রাতের অন্ধকারে বন্দুক নিয়ে তৃণমূল পঞ্চায়েত সদস্যর বাড়িতে ভাঙচুর বিজেপি দুষ্কৃতীদের, তদন্তে পুলিশ, আতঙ্কে পরিবার, পরিদর্শনে তৃণমূল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আরামবাগের মলয়পুরে। পঞ্চায়েত সদস্যের পরিবারের অভিযোগ, 20 থেকে 25 জন বিজেপি দুষ্কৃতী রাতে হঠাৎ দরজা খুলতে বলে। দরজা না খুললে দরজা ভেঙে বাড়িতে প্রবেশ করে বিজেপি দুষ্কৃতীরা, মারধর করে, বাড়ি ও গাড়ি ভাঙচুর চালায়, বন্দুক নিয়ে হুমকি পর্যন্ত দেয়। আতঙ্কে পরিবার। এরপর ঘটনাস্থল পরিদর্শনে যান তৃণমূলের রাজ্য কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী। জানা গেছে, এই ঘটনায় আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। Bureau report, Khanakul news.
কি হয়েছিল ব্যাপারটা?
পরশুদিন রাত্রিরে, শুক্রবার, মানে রাত্রিরে 11টা 15-র সময় ওই লোকজন আসে। মানে আমার যে শালি বললো একটু আগে যে ঘটনাটা বললো, পারবিনা খাতুন, ও বলতে চাই, ও এসে বলে যে ভাইটা এসেছে, এসে বললো যে বোন দরজাটা খোলো, ওই দিক দিয়ে ঘুরে গেছে, আবার চাবিটা ভুলে গেছে বলে ও হয়তো ভেবেছে যে ড্রাইভার এসেছে, ড্রাইভারের চাবিটা দিতে গেছে, বলে যে যার মনোয়ার সে নেই, তো বললো চাবিটা গেটের তলা দিয়ে গলিয়ে দাও। তারপর উনি ওপর দিয়ে উঠে যেয়ে দেখে যে এখানে 25-30 জন মতো লোক রয়েছে।
কারা ওনারা? কারা?
ওই বিজেপির লোক করে। আমি তো এক বাইরে তো কাজ করি, আমি ন্যাড়া সিং কেবল বাগায় একই আমি জানি, কেবল সারাই করে। তো এই দেখে আস্তে আস্তে করে ডাকে, তিনটে হাম্বর নিয়ে এসছে, পাঁচ ছটা বন্দুক নিয়ে এসছে। আর নাম বলছি, আমি তো বাইরে থেকে অত জানি না, কৌশিক আছে, আকাশ আছে। তো ওই গেটটাকে হাম্বরে করে 1 ঘন্টা ধরে ভেঙেছে। ভেঙে আমরা ওই দিকটা ছিলাম, আমাদেরকে তাড়া কাটিয়েছে, বলে চলে যা চলে যা। তো এবার ঢোকার পরে মনোয়ার ভাই ওই মানে সেলিম মল্লিককে টেনে বার করে, বলছে এই কি মানে বাঁচিয়েছে কেন মেয়েটাকে? বাঁচানোটা কি অপরাধ? একটা মেয়ে মানুষকে বাঁচানো কি অপরাধ? বাঁচানো তাহলে বলছে বাপের পায়ে গুলি কর, তাহলে ব্যাটা বেরিয়ে আসবে বইয়ের, মানে সিনেমার মতন মানে ঘটনা করতে চাইছে। দিয়ে হ্যাঁ হ্যাঁ, রিভলভার ছিল।
ওনাদের হাতে কি রিভলভার ছিল?
তো আমরা তো কি করে, আমরা তো নর্মাল ছেলে, আমরা তো এমনি ভীতু ছেলে, আমরা কি করে যাবো যদি গুলি করে দেয়? তো তিনতলা ঢুকেছে। এইগুলো হচ্ছে আইসি বা ইনকাম ট্যাক্স অফিস হলে তবে হঠাৎ ঢুকতে পারে। একটা বিজেপি ছেলেরও ঢুকে পড়বে, মেয়েদেরকে ধরে টানাটানি করছে, বলছে কাঁচের বোতল ভেঙে ফেলেছে, পেটে ঢুকিয়ে দেবো। এগুলোকে ঠিক? কোনো অকেশন হলে বম পড়ছে, বিজেপি ঝামেলা হলে বম পড়ছে, এই করছে, বন্দুক দেখাচ্ছে, এইগুলো কি হবে? তারপর লাস্ট যাওয়ার সময় বলছে জানচেলা পাড়ার ওইখানে চাঁদপাড়া, বলছে মেয়েগুলো তুলে নিয়ে রেপ করবো। তাহলে আমরা কি ভরসা আমার মেয়েগুলোকে বউগুলো রেখে আমার পেটের দায়ে আমরা যাবো? আপনারা বলতে পারেন? এটা পার্টিগত নয়, কিছু নয়, এটা ফ্যামিলিগত। এটা আমি চাইছি আরামবাগ থেকে যেন লালবাজারে ওপর মহলে যেন ঘটনাটা যায়, আর এটা নিয়ে ভালো করে তদন্ত হোক।
বিজেপি।
কেন সবসময় আমরা ভয়ের মধ্যে থাকবো? টাকা নিয়ে ঘর আসবো বাজার থেকে, একটা ভয় পাই যে সন্ধে হয়ে যেতে হতেই পারে, ট্রেন গাড়ি মিস হতেই পারে, তো টাকা নেওয়া ভয় পায়, বাজার যাবো ভয় পায়, হুমকি মারবে, তাহলে এগুলো কি? তাহলে একটা মানুষের ওপর যদি মজা পড়ে, মেম্বারের উপর চাপ পড়ে, সে কত সামলাবে? পাঁচটা মানুষ পাঁচটা খারাপ হতেই পারে, একের পর দুই, তিনের পর চার, চার চাপ পড়েই যাচ্ছে। তাহলে
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরহান আলী, আমি এখানকার জামাই।
এই জায়গাটার নাম?
আমাকেও একবার বলেছে গাম ছাড়া করে দেবো।
এই জায়গাটার নাম?
এটা মলাইপুর ডানচালাপাড়া। আমি এখানে শ্বশুরবাড়ি, এখানেই আমি থাকি। আমার আদি বাড়ি হচ্ছে ভালিয়া নারায়ণপুর তেলো।
11টা 15 বাজবে।
কবে ওটা?
ওটা পরশু দিনকে রাত্রে। আর তখন এবার আমার ভাইরা সেই মাত্র এসছে। আমি ভাবছি যে আমার দাদার একটা ড্রাইভার, সেই জন্য হয়তো ডাকছে দাদাকে। দিয়ে আমি বলছি যে "আর দাদারা নাই, তুই চাবিকাঠিটা এইদিকে দিয়ে যা।" তখন দেখছি একজন থেকে পাঁচজনের কথা শুনতে পাচ্ছি। তখন আমি এই সাইড দিয়ে না বেরিয়ে ছাদ থেকে দেখছি নাকি এখানে 25 জনের মতন দাঁড়িয়ে আছে। তারপর আমি ঘরে যেয়ে বলি, দিয়ে আমার আব্বা আসে, আমার ভাই ওপর থেকে বলছে যে তোমরা এইসব ভাষা বলছো কিসের জন্য? দিয়ে তারা তখন দিয়ে এত উন্মাদ হয়ে যায়, তা মানে ওদিকে থামানো যায় না। তারপর ওই ছেলেগুলোকে আমার বাবা এসে মানা করছে যে ওরা বাড়িতে নাই, কেউ নাই, দিনের বেলা আসবে, এত রাত্রে কেন এসছো, কি জন্য আসছো, এরকম বলতে থাকে।
কারা ওনা? কারা?
তারপর ওরা এত উন্মাদ হয়ে যায়, চারিদিকে ভাঙাভাঙি শুরু করে দিয়েছে। করার পর তারপর আমাদের বাড়ির সবাই সবাই মানে ইয়ে হয়ে যায়, উঠে পড়ে। উঠে পড়াতে ওরা এই গেটটা ভেঙে পুরো তিনতলা পর্যন্ত গেছে। আমি এত মানা করছি যে আমার ঘরে ছোট বাচ্চা আছে, তোমরা ওরকম করুনি।
কি কারণে করছিল?
কি কারণে? ওই যে বলছে কেন বাঁচালো, নাম বলো, ও দেখেছে, ও সব জানে, ও জেনে শুনে করেছে, এই সব মানে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
কারা ছিল ওরা?
ছিল মানে আমি অনেক ছিল, সবাইকে চিনি না।
কাউকে চেনেন?
যে কেবল বাগে আমাদের এখানে ও ন্যাড়া ও ছিল, আর মানে নাম জানিনি, ওদিকে আমি মুখ চিনি সবাই।
আচ্ছা।
অসীম ছিল, আকাশ, আকাশ বাগ।
আপনার নাম?
আমার নাম পারমিনা খাতুন।
বাড়ি?
এখানেই বাড়ি আমার।
মলয়পুর 1 নম্বর অঞ্চলে বিজেপি যেমন পঞ্চায়েত ইলেকশনের পর যেমন আমাদের তৃণমূলের উপর যেমন ওরা যেমন সে গাড়ি ভাঙচুর করতে এসেছিল আমাদের উপর যেসব ছেলেরা, তারাই আবার সেই আমাদের মজফ্ফরের স্ত্রী আমাদের মেম্বার আছেন, সেই মলয়পুর 1 নম্বর, ওর বাড়ি ভাঙচুর করেছে, মারধর করেছে, ট্রাক্টর ভাঙচুর করেছে। প্রশাসনকে জানাবার পর প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে। এবার ওরা খুব ভয়ে ছিল, ওদের পাশে দাঁড়াতে ওদের বাড়িতে এসে ওদের সঙ্গে দেখা করা হলো এবং প্রশাসনের লোকও ছিল, তারাও আশ্বাস দিল যে না, যাতে যদি এরকম কোনো কিছু হয় সঙ্গে সঙ্গে তাদের জানাতে, তারা সঙ্গে সঙ্গে তারা ব্যবস্থা নেবে, প্রশাসনও বলেছে।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।
মোটামুটি একটা আলোচনা হয়েছে। ওরা প্রশাসন আছে, প্রশাসনের উপর আস্থা রাখুন।
আমার ক্ষতিপূরণ দিতে হবে, আমার জাজি ভেঙেছে, আমার অ্যালবেস্টারটা কি করেছে দেখবে।
আচ্ছা, কালকে আইসি সাহেব তো ওদিকে খুবই এ করেছে।
মিথ্যে কথা বলিনি কাকা, ওপরে আল্লাহ আছে যে।
বলছে তো।
আর আমার নিচে ঘর তো মেরেছে, ওই বোতল এখনো রয়েছে।
এমন ঢিল মেরেছে দেখুন, ওই জানলাটাকে পুরো জানলার ভেতরেও ঢুকে।
আমি একটা কথা বলিনি, আমার পাগুলোকে এমন ধরেছে, আমার বুকের মেরে দিতে আছে তো, আমার হাতে 10টা তলা তুমি দেখো, আমার ছেলে নাই বা বিয়ে বাড়ি গেছে তো, তুমি দেখো তিনতলার ওপর তুমি কাকা নিয়ে গেছি জানো, তিনতলা দুতলা সব ঘুরেছে, ঘরের ভেতরটা পুরো তন্ন তন্ন করে দেখেছে, পা ধরেছে, তোমার কাকার পায়ে বন্ধ করে।
একটু আপনারা লক্ষ্য নজর রাখবেন, দেখছেন তো? হ্যাঁ।
না, স্যাররা এসে কাজগুলো পরিষ্কার করে গেছে।
মেম্বার কে আছে? কোথায় আছে? আচ্ছা, আচ্ছা। তাহলে একটু আপনারা কালকে যথেষ্ট আমাকে সব বলেছে।
উপর দিয়ে ভালো দেখতে পাবেন দাদা, উপর দিয়ে পুরো
আল্লাহ আছে যে, আল্লাহ আছে যে, আমরা কারোর মিথ্যে কথা বলবো না।
আচ্ছা, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলছি তো, আমরা আবার দেখছি, হ্যাঁ।
আজকে স্যার বৃষ্টি হবে বলে এডভাস্টার এখানে গরু ছাগল সব থাকে।
একটু
ওই যে বড় পাথরটা ওই নতুন উঠেছে ছেলেকে সব ভাঙচুর করে দিয়েছে। আর সরকারে মেরেছে।
উপরে।
আর ওই জায়গায়
তিনটে ভেঙে দিয়েছে।
বন্দুক ধরেছে, এই ইনের পায়ে বন্দুক ধরেছে।
গলা ধরে নিয়েছে পিচ রাস্তা দিয়ে এইটার।
পায়ে বন্দুক ধরেছে।
আর এখানে দেখবেন ওই যে দেখুন ভাঙা তো ভিতরে ভেঙে দিতে।
আর এখানে।
বারবার এরকম হচ্ছে, আমার ছোট বাচ্চাটাকে নিয়ে আমি থাকি। যখনই হচ্ছে তখনই দেখছি এরকম। আমার ছেলেটা কত।
আমাদের
একটা করে লরি
একটা করে লরি।
ছিল ভেঙেছে, মোটর সাইকেল ভেঙেছে, মোটর সাইকেলেও ঘা দিয়েছে ঘরের ভেতর ঢুকে। তিনতলা দুতলা সব ঘুরেছে, ঘরের ভেতরটা পুরো তন্ন তন্ন করে দেখেছে, পা ধরেছে, তোমার কাকার পায়ে বন্দুক এমনি করে ধরেছে। আমি বলছি, বাবা ও বয়স্ক মানুষ, আমাদের শরীর খারাপ, তুমি কেন এরকম করছো? তোমাকে বারবার করছি তোমরা চলে যাও, তোমরা কেন, আমার ছেলের কি দোষ আছে? তোমরা বলো, বলছে ওকে বার কর, ওকে বার কর, বার করে দেবে। খালি বোতল, খালি ওই এর বোতলগুলোকে ফেলেছে। আর আমার নিচু ঘরে তো মেরেছে, ওই বোতল এখনো।
কালকে আইসি সাহেব প্রচণ্ড মনে হচ্ছে, বুঝলেন তো?
বললে হবে না, ওরা গ্রুপ থেকে।